আসি। আর বের হয়েছি, প্রচন্ড ঠান্ডা আজকে আমাদের এখানে। সকালে তো মাইনাস ফাইভ ছিল, এখন আছে মাইনাস ফোর। আর সব বাচ্চাদের নিয়ে বের হয়েছি। এই যে ওদের রোদ্রে রাখতে বলছে ডাক্তারে, তাই এখানে রোদ্রে রাখছে। আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা, রোদ উঠছে তারপরও ঠান্ডা অনেক। আর আমার ছেলেরা ওই যে খেলা করতেছে। বাংলাদেশের রোদ তো রোদই মনে হয় না, আর এখানে তো দেখেন অনেক ভারী ভারী জ্যাকেট পরে আবার রেখেছি। চোখে ডাক্তার দেখাইতে হইব আমার। আরবি, ওই যে আমার হাজব্যান্ড আসতেছে, চশমা ছাড়া তাকায় থাকলে হ্যাঁ পাও নাই।
টাকা জমবে না।
এই যে আরবি, আরবি আর হামকো সরো তো একটু, সরো। আরহাম, আরহাম, ওই যে আরহামে এমন কর না,
তোমার পাঁচ টাকা নাই?
না বাংতি নাই এক টাকাও।
কয় টাকা দাম?
কত জানি কেন
পাঁচ টাকা, দশ টাকা মিনিমাম, দশ টাকা।
কাছাড়া কিছু কিনলে তো হয়ে যাবে তো দশ ইউরো।
কি টিস্যু আছে কাত্তা?
পিজা জুসি তো আছেই।
না, শুকনো টিস্যু একটা থাকার কথা হিসেবে এবার।
হ্যাঁ, ই করা হয় নাই তো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
যাইবা, আমি তো পিন নাম্বার জানি না কাঠের, তাহলে তো জান যেত। <laughs> আজ পর্যন্ত আমি মানে ক্রেডিট কার্ডের পিন নাম্বার আজ পর্যন্ত মুখস্থ রাখতে পারলাম না।
তোমারটা লয়ে যাও যদি।
আমার কার্ডেরও পিন নাম্বার জানি না, আমার হাজব্যান্ডেরটা না। যদি কোথাও যায় তো আমি পারবো না কার্ডের পিন নাম্বার। নাম্বার এটা না, এত না লাইভে।
কই দিতেছি, মোবাইল উঠে লিয়ে যাও, মোবাইল লিখে লিয়ে যাও।
আচ্ছা আমি যে ফোন দিব না তুমি কইও, তখন এই করব না।
কে তোমার হ্যান্ড লিখে নিলে তুমি আচ্ছা কাটো তোমার লাইট।
না আচ্ছা আমি ফোন দিব না, এই করব না। তো এখন আমি তো এখন আমি যাব চায়না দোকানে, আমার বাচ্চার কিছু কেনাকাটা করতে হবে। তো এখন রুট ক্রস হবো। পিন নাম্বার আমি নাম্বারে কিছু মনে রাখতে পারি না, এটা হলো মেন সমস্যা আমার, ভুলে যায় সব কিছু। হাই চাও কমে তাই।
Allora, questo due,
তো চলে আসলাম চায়না দোকানে,
due euro e venti.
এই যে দেখেন।
Due amici lì a, alle parti dove si mettono a
তো চলে আসলাম এখানে। আরবির পেনা লাগবে, এগুলা ব্লু কালার, এই যে এগুলাতে লেখলে আবার মোছা যায়। এক টাকা পঞ্চাশ সেন্ট একটাই লাগবে। এখন সে আবার কাঠ চলে না, সে কারণে আমি আবার যাচ্ছি দশেরও পূরণ করার জন্য, দেখি পাওয়া যায় কিনা। আর আমার কাছে ভাঙতি নেই, কাঠ তো নিয়ে আসছি, কি কিনবো, সব কিছু আছে বাসায়। একটার জন্য এক টাকা তিরিশ সেন্ট এই যে কাঠটা, কিন্তু দরকার নেই, বাসায় আছে, কি করবো দেখি। একটা পেন্না নিয়ে যায়, ব্যাগের ভিতর দেখবো আছে কিনা।
এটা blue colour. No, io sono Bangla Bangladeshi. Ah, devo andare Ariccio.
Sì, arancioni.
একটাই নেব এখন। এটা যে কালার থাকে ওই কালারে, blue, blue,
Dove sei?
giallo,
Fai fattura? Tanto te ce l'hai, no?
Addirittura almeno quindici euro.
এটাই নেব। এই সুন্দর সুন্দর প্যানারেল্লি,
Questa per vita.
uno, due, tre, quattro, cinque,
E cinque.
sei, sette, otto, nove.
শুধু একটাই নেব। আর স্কুলে এটাই শেষ হয়ে গেছে।
Va bene.
Non lo fai sconto?
Un euro e venti questa.
আসসালামু আলাইকুম ভাইয়া।
Eh no, sì. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
C'è cinquanta metri, amico.
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আর যেটা নাতাল চলতেছে, নাতালের উপলক্ষে দেখেন কি সুন্দর সুন্দর জিনিস রাখছে এখানে,
Devi dare sconto. Io compro sempre perché
কি সুন্দর। হ্যাঁ,
H R uno H R
Sì, maschio, quattro maschio.
B
Sì, io Italia andare dieci anni.
già fatta la Ah, R
Mio primo bambino nove
Fiammini.
anni, second bambino quattro mezzo
Espresso, sì, sì. Perché già una volta già avevo stato.
Ok.
anni, and piccola ne ho due mesi solo, gemelle.
Meglio se vuoi fare fattura, capito? Senza se vuole anche altri roba.
সুন্দর না?
Sì.
No, a me, a me non viene.
Mhm. Vai. Ok.
No, signore, secondo me passava.
Aspetta, va bene. A posto.
Ah, ci vuole scontrino?
Sì.
Ah, sì, sì, devo fare portare scontrino. Stampante.
Ah, niente questo.
এখন
Prima fattura di, di mandi direttamente.
Direttamente? Ah, va bene.
Sì, sì. Dimmi, questa?
Sì?
uno e cinquanta.
Questo quanto?
Eh, ma non basta qua.
Quanto?
Un, un euro e cinquanta, qua sono,
Mm-mm.
sono un euro. Allora
No.
io posso fare così, guarda, uno e cinquanta, ok?
Ah, sì, sì, va bene.
Questo è lo scontrino.
Grazie.
A te. Ciao.
Ciao. তো শেষ। আমি এখন আছি, আগে দেখাচ্ছি, বাহিরে, বাসার বাহিরে, পিয়াসাতে আছি, পিয়াসা, পিয়াসা ঝুঁকি। চাও। আরবি, এটা না দেখো, এদিকে আসো। Andrea Lisi. Ciao. Fu- io sono fuori per mia casa. Piazza Zucchi. আরবি, vieni. এ দেখো, এই পেন নি। Questo secondo bambino.
মা
Nome Arham, না?
মা কেন দাও মা
তোমার আছে না, এটা বাইরে লাগবে স্কুলে।
নাই আমার এটা মা আমার কাছে নাই মা তারপরে কেন দিছো কে
বলো। হ্যাঁ, questo un'altra bambino. এটা না আর লাগবে? একটাই তো না? দাও, এখানে বাসা যায় ই করবো না।
মা দাও
কি কি এর সাথে না
কেন?
কেন কাট লাগে নাই একটা। ও তোদের টাকা নষ্ট করে লাভ আছে নি, আর কার্ড নাম্বার ভুলে গেছি।
একটা সেন্ট কিনতাম।
আর
তো কেবল আইলো রোদ্দে। Ciao Marzia.
No.
উঠাই পারবি? হ্যাঁ বাবুরা, যদি জিগায় আপনার বাসা কোথায় রাখি আপনার জিগাম বাসা কোথায় জিগাইতে আমি ইটালিয়ানা কও।
কি হয়েছে? Dove abiti?
হ্যাঁ Marzia, dove abiti? Zero. Okay. চশমা ছাড়া চোখে দেখাটা খুব কষ্ট হয়ে যায় আমার। আমরা ইনশাল্লাহ বাংলাদেশে যাব আট মাস পরে, বাচ্চাদের ইটালিয়ান পাসপোর্ট হবে তারপরে। বাংলাদেশে কেউ দেখে না, আর আমি কিন্তু ইউটিউবার না, ওকে? ভালো লাগে তাই ভিডিও সারি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।